আসসালামু আলাইকুম, পুরাতন গাড়ি ক্রয় বিক্রয় আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আরও একটি পুরাতন গাড়ির নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আইশার three eight zero, দুই হাজার সতেরো সালের মডেল, একদম ফুল ফ্রেশ কন্ডিশনের গাড়ি, টলি সহ বিক্রি করা হবে বা আপনি শুধু ইঞ্জিনও নিতে পারবেন। যারা কম বাজেটের মধ্যে ফ্রেশ কন্ডিশনে গাড়ি খুঁজতেছেন তাদের জন্য এই গাড়িটা। কোম্পানির যে কালার ছিল গাড়ি সেই কালারই করা আছে। বড় বোম চাকা অরিজিনালি আছে। তো বড় বোম চাকার বিড আছে প্রায় ষাট পার্সেন্টের মতো। তো সামনের চাকার বিড আছে প্রায় আশি পার্সেন্টের মতো, নতুন লাগানো হয়েছে এবং ক্লাস প্লেট নতুন লাগানো হয়েছে। হাইড্রোলিক বা গাড়ি ইঞ্জিনে কোথাও কোনো কিছু খোলা পড়া নাই। আশি সেফটি টলি সহ হাজার বিশ চাকা একদম ফুল ফ্রেশ কন্ডিশন, টলিটাও একদম ফুল ফ্রেশ কন্ডিশন। আমি প্রথমে বলে নিচ্ছি গাড়িটির লোকেশন হলো রংপুর জেলা, পীরগঞ্জ থানা। আমি আবারও বলে নিচ্ছি, আপনি যদি গাড়িটি দেখে পছন্দ হয় বা গাড়িটি নিতে চান অবশ্যই রংপুর জেলা পীরগঞ্জ আসতে হবে। এসে দেখে তারপরে চালিয়ে বসে মিট করে দামাদামি করে তারপরে নিয়ে নিতে পারবেন। এক কথায় গাড়িটির দাম চাওয়া হচ্ছে মাত্র টলি সহ চার লক্ষ ষাট হাজার টাকা। এক্ষেত্রে আপনি যদি শুধু ইঞ্জিন নিতে চান তাহলে তার জন্য দাম রাখা হবে তিন লক্ষ ষাট হাজার টাকা। তো দামাদামির অপশন আছে, আপনি এসে বসে দামাদামি করে তারপরে নিয়ে নিতে পারবেন। তো যারা ইউটিউব ভিডিও দেখতেছেন আর নতুন নতুন এরকম গাড়ির ভিডিও পেতে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিও কি কেমন হলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। যারা ফেসবুক পেজে ভিডিও দেখতেছেন অবশ্যই এরকম আরও ভিডিও পেতে ফেসবুক পেজটি ফলো করে রাখবেন আর সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন। ধন্যবাদ।